দলীয় নেত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগে রামসীতাপাড়া থেকে জেলা BJP নেতাকে গ্রেপ্তার করে বুধবার দুপুর প্রায় 1:30 নাগাদ আদালতে পেশ করল পুলিশ। পুলিশ সূত্রে জানতে পারা যায়, ধৃত ওই অভিযুক্ত নেতার নাম নবীন চক্রবর্তী। তার বাড়ি নবদ্বীপ পৌরসভার রামসীতাপাড়া এলাকায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বুধবার সকালে রামসীতাপাড়ার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। তারপর তার বিরুদ্ধে ধর্ষণের চেষ্টা, মারধর, হুমকি সহ একাধিক ধারায় মামলা রুজু করে পেশ করা হয় নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানতে পারা যায়, গত 12 ডিসেম্বর BJP Nadia সাংগঠনিক জেলা দক্ষিণের সহসভাপতি নবীন চক্রবর্তী দলীয় এক নেত্রীকে ধর্ষণের চেষ্টা করে বলে অভিযোগ। এই ঘটনায় প্রতিবাদ করলে ওই নেত্রী সেই ঘটনায় মারধর এবং হুমকি দেয় বলে অভিযোগ। এরপর গতকাল মঙ্গলবার সন্ধ্যায় নির্যাতিতা ওই নেত্রী নবদ্বীপ থানায় অভিযুক্ত নবীন চক্রবর্তীর বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। অভিযোগের ভিত্তিতে বুধবার সকালে অভিযান চালিয়ে শহরের রামসীতাপাড়ার থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। অভিযুক্ত BJP নেতা নবীন চক্রবর্তী বলেন, বর্তমানে ভালো রাজনীতি করার কোনো যুগ নেই। আমার বিরুদ্ধে যে অভিযোগ দায়ের করা হয়েছে তার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। এটা আমাদের বিরুদ্ধে সম্পূর্ণ ষড়যন্ত্র। তবে এই ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছেন তৃণমূলের জেলা নেতা তথা নবদ্বীপ পৌরসভার চেয়ারম্যান বিমান কৃষ্ণ সাহা। তিনি বলেছেন, কি হয়েছে ঘটনা তা আমার সম্পূর্ণ জানা নেই। এটা কোনো একজন মহিলা অভিযোগ দায়ের করেছেন, কি ঘটেছে তাও আমি জানি না। তবে আমরা চাই সমাজে নোংরামি বন্ধ হোক। কেউ কারোর বিরুদ্ধে যদি ষড়যন্ত্র করে থাকে সেটাও কাম্য নয়। অন্যদিকে অভিযোগকারী ওই BJP নেত্রী সংবাদ মাধ্যমের সামনে কিছু জানাতে চাননি।
তাদের কি অভিযোগ সঠিক আমি জানি না। যিনি অভিযোগ করছেন তিনি মহিলা মানুষ, আমার কিছু বলার নাই মহিলাদের বিরুদ্ধে। এতদূর বোধহয় গড়ালো ওনার জন্যই ব্যাপারটা। তো ওনাকেও ব্যক্তিগত জীবনে সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা চাই না নোংরামি কথা বলতে, আমরা চাই না কেউ নোংরা হোক, কাউকে নোংরা বানাক। সমাজটা ঠিক রাখতে হলে সমাজের সাথে সবাইকে ভালোভাবে চলতে হবে।
হ্যাঁ, রাজনীতি করতে গেলে এসব একটু হয়, তারই অংশ, অন্য কোনো কিছু না। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। পলিটিক্স বর্তমান দিনে ভালো লোকেদের করার জায়গা নেই, তার একটা নিদর্শন। তা সেই কারণে এটা নিয়ে দুশ্চিন্তিত আমি নয় একদমই। আমার বিরুদ্ধে যে ধরনের মামলা দিয়েছে, যারা দিয়েছে আর যে ধরনের ভাষায় লিখেছে তার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই। বাস্তবিক বর্তমান দিনে ভালো রাজনীতি করতে চাইলে তাদেরকে বিভিন্ন চক্রান্ত করে ফাঁসানো, এটারই একটা কারণ।
আরে ছবি ওঠো।
আমিও।